কক্সবাজারের নৌবাহিনীর পাহারায় সমুদ্র উপকূলীয় অঞ্চল মহেশখালী থানায় সেবা কার্যক্রম শুরু হয়েছে। ১২ আগস্ট বেলা ১২টার দিকে এ কার্যক্রম শুরু হয়। এ সময় থানায় দায়িত্বরত বাংলাদেশ নৌবাহিনী, পুলিশ এবং আনসার সদস্যদের ফুল দিয়ে শুভেচ্ছা জানান স্থানীয় জনসাধারণ ও শিক্ষার্থীরা। এলাকাবাসী থানার কার্যক্রম স্বাভাবিক হওয়ায় সংশ্লিষ্ট সকলকে আন্তরিক ধন্যবাদ জানান। সাধারণ জনগণের সেবায় থানায় স্বাভাবিক কার্যক্রম শুরু হওয়ায় স্থানীয়রা স্বস্তি প্রকাশ করেন। বাংলাদেশ নৌবাহিনী উপকূলীয় এলাকার থানাসমূহের স্বাভাবিক কার্যক্রম পরিচালনার সহায়তা ও নিরাপত্তা নিশ্চিত করেছে। পুলিশের পাশাপাশি যে কোনো পরিস্থিতি মোকাবেলায় নৌবাহিনীও তাদের দায়িত্ব পালন করবে বলে জানান সংশ্লিষ্ট কর্মকর্তা।
ইউএনও আছে, আপনাদের এসিল্যান্ড অফিসে আছে, ওনাদের কাছে আপনাদের অভিযোগগুলো আপনারা হস্তান্তর করে দেবেন। ওনাদেরকে সাথে নিয়ে আমরা আপনাদের অভিযোগগুলো সমাধান করার চেষ্টা করব।
ইনশাল্লাহ।
আসসালামু।
খারাপ হবে, পরে দেখা যাবে যে এই তৃতীয় একটা শক্তি এসে আমাদেরকে এরকম ভোগাইতে থাকবে। সুতরাং আমরা চাই কি সুন্দর একটা দেশ যেখানে আমাদের শান্তি শৃঙ্খলা থাকবে, মানুষ নির্বিঘ্নে থাকবে। এই কদিন যা হয়েছে বা যা হয়েছে এখন থেকে আপনারা প্রতিকার করবেন। আমরাও আপনাদের পাশে আছি, আপনারা যখনই আমাদেরকে ডাকবেন আমরা পাশে আছি। আমাদের এই যে।
Cox TV news desk.